সম্মানিত সুধী প্রিয় দিনী ভাইয়েরা, প্রথমে আসুন আমরা জেনে নেই হজ শব্দের অর্থ কি। তো স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি হজ আরবি শব্দ। হজ শব্দের বাংলা অর্থ হচ্ছে আল কাসদু ওয়াল ইরাদাতু, ইচ্ছা পোষণ করা, সংকল্প করা, দৃঢ় সংকল্প করা। তাহলে হজ শব্দের শাব্দিক বাংলা অর্থ হচ্ছে ইচ্ছা পোষণ করা, দৃঢ়তা পোষণ করা। মানাল হজ ইস্তেলাহান, হজ শব্দের টার্মিনোলজিক্যাল মিনিং, হজ শব্দের পারিভাষিক সংজ্ঞা। ওয়াফি শরিয়াতিল ইসলামিয়াতি ইউকালু আল হাজ্জু ওয়া হুয়া জিয়ারাতু বাইতুল্লাহ ফি ওয়াক্তি মুআয়্যিন মা আদাই আরকানি মুআয়্যিন লিরিদাইল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। ইসলামী শরীয়তের পরিভাষায় হজ বলা হয় আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায় করার জন্য নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কতিপয় রুকন সম্পাদন করার মাধ্যমে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ জিয়ারত করাকে হজ বলে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আলোচ্য এই সংজ্ঞার মাঝে আমরা কয়েকটি জিনিস পেলাম। হজের এক নাম্বার কন্ডিশন হচ্ছে, এক নাম্বার শর্ত হচ্ছে দুনিয়াবি কোনো যশখ্যাতির জন্য না, দুনিয়াবি কোনো ধরনের লোভ লালসা এবং জৌলসের জন্য না, বরং হজ করতে হবে একমাত্র কার সন্তুষ্টির জন্য? লিরিদা ইল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। এটা হলো এক নাম্বার কন্ডিশন। দ্বিতীয় নাম্বার, হজ আদায় করলে হজের নির্দিষ্ট কতিপয় রুকন রয়েছে, এই রুকনগুলি আদায় করতে হবে। এরপর হজ নির্দিষ্ট সময়ে আদায় করতে হবে। সুতরাং কোনো ব্যক্তি চাইলেও সারা বছর হজ করার সুযোগ নাই, উমরা করতে পারবে, হজ করা যাবে না। আর হজের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো জিয়ারত বাইতুল্লাহ, বাইতুল্লাহ জিয়ারত করতে হবে। এই কার্যাবলী সম্পাদন করার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায়ের জন্য আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ জিয়ারত করাকে হজ বলা হয়। এখন আসুন, এই হজের হুকুম কি? ইসলামী শরীয়তের পরিভাষায় হজের হুকুম হলো ফরজ। সামর্থ্যবান প্রত্যেকটি নারী এবং পুরুষের জন্য, যাদেরকে আল্লাহ তাআলা হজ করার মতো সামর্থ্য দান করেছেন, এই সামর্থ্যবান প্রত্যেকটি নারী এবং পুরুষের জন্য জীবনে একবার হজ করা ফরজ। সামর্থ্য হলে একবার অন্ততপক্ষে হজ করা এটা কি ফরজ। এরপর অতিরিক্ত যদি কেউ করে তাহলে সেটা নফল হিসেবে বিবেচ্য হবে। এরপরে আসুন, এই হজ কখন ফরজ হয়েছিল? হজ কখন ফরজ হয়েছিল এই ব্যাপারে ইসলামিক স্কলার যারা রয়েছেন, এই হজ ফরজ হওয়ার ব্যাপারে ইসলামিক স্কলারদের বিভিন্ন ধরনের ইখতিলাফ, বিভিন্ন ধরনের মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলেছেন ষষ্ঠ হিজরিতে হজ ফরজ হয়েছে, আবার কেউ কেউ বলেছেন নবম হিজরিতে হজ ফরজ হয়েছে। প্রসিদ্ধ মত অনুসারে, কওলে মশহুর অনুসারে নবম হিজরি সালে হজ মুসলমানদের ধর্মীয় জীবনে ফরজ হয়েছে এবং দশম হিজরি সালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ আদায় করেছেন অথবা নবম হিজরিতে আদায় করেছেন।